কোনোদিন শান্তি হইবে না। তোর মায়ে যদি একবার বলতে পারে একবার যদি তোর চেয়ারম্যানিতে আগুন লাগবে, আমি বললে গেলাম, তোর বক্তাগিরিতে আগুন লাগবে, তোর মুক্তিগিরি পুড়িয়া ছাই হইয়া যাবে। ওই মায়ের কান্দাইয়া কোন নবীও বেহেশতে যাইতে পারবে না। আমার নবী ছিল মায়ের পাগল, মায়ের দেখছে 7 বছর। আল্লাহ আল্লাহ আল্লাহ। মুসা আলাইহিস সালাম তাকাইয়া দেখে, যুবক আমার দিকে চাও, একটু তাকাই দেখো ডানে বামে কে জানি মার চেহারাটা মনে করিয়া ফেলাইছে। ওরে কে জানি আজকে মাহফিল থেকে বাড়িতে যাইয়া ওরে পাগলের মতো মামা কইয়া ডাকবে, আর মাকে পাবে না। আল্লাহ একটু চাইয়া দেখো, আল্লাহ কার জানি মার চেহারাটা মনে পড়ে গেছে। ও মুরব্বী, মায়ের 20 বছর আগে হারাইছো, চেহারাটা মনেও করতে পারে না, মার চেহারাটা মনে হয় না বাবা। একটু চোখ বন্ধ করে দেখো মায়ের আটতে দেখা যায় কিনা। ও বাবা, ওই কান্দে তাকাই দেখ, তাকাই দেখ, কপাল বুড়া ডানে বামে তাকাই দেখ, কারা জানি মায়ের হারাইছে, আব্বারে হারাইছে। ও বাবা, আমি তো এখন গাড়ি ছাড়িয়ে দেবো বাবা, আমি বাড়ির দিকে রওনা দেবো। কথা না যদি বাড়িতে যাই, আমি দরজায় যখন নাড়া দেব, প্রথমে দরজাটা আমার মায় খুলিয়া দেবে। ওরে আমার সামনে দাঁড়াইয়া বলবে, বাবা তোমার চেহারা কালা হইয়া গেছে। এই কথা বলার আর কোনো বান্ধব নাই। আল্লাহ আল্লাহ। মুসা আলাইহিস সালাম দেখি কসাই ভালো ভালো গোশত আর বুড়া মার মুখে তুইলা দেয়, আর মায় গোশত দিয়ে পেট ভরিয়া ভাত খাইয়া আল্লাহর দিকে এতটাই কয়, মালিক আমার পোলারে এই জমানার নবী মুসা আল্লাহকে জান্নাত দিও। মুসা বুঝিয়া ফেলাইছে, মালিক এই কসাই কেন আমার লাগে জান্নাতে থাকবে? মায়ের দোয়া এতই পাওয়ার, মুসার সাথে কসাই জান্নাতে যাইবে বাবা। মার পাগল মায়ের চেনো, মা ছাড়া এই জগতে বাবা যাকে আপন বলো কেউ আপন না। আমার এলাকার ঘটনা বাজানে রে, গত এক বছর হয় না আমাদের বরিশালে একটা তিনতলা লঞ্চে আগুন লাগছিল বাবা। এ শুনছেন, মোবাইলে দেখছো? ঢাকা সদরঘাট থেকে লঞ্চটা ছাড়ছিল বাবা। লঞ্চটা তিনতলা অভিযান 10 নম্বর লঞ্চে, মনে আছে বাবা? 10 নম্বর লঞ্চটা আমার নিজের জেলা, নিজের জেলা আমার বাড়ি বাবা। বরগুনা যাওয়ার জন্য ঢাকা সদরঘাট থেকে রওনা দিয়েছে বাবা। লঞ্চটা যখন রওনা করলো, আমাদের বরিশাল লঞ্চের এলাকা আপনারা জানেন, পদ্মা হওয়ার আগে আমরা লঞ্চে চলাফেরা করতাম বাবা। লঞ্চটা যখন আমাদের বরগুনার উদ্দেশ্যে ছাড়িয়া দিল, বরগুনা যাওয়ার আগে একটা থানা আছে, ঝালকাঠি থানা বাবা, ঝালকাঠি জেলা বাজান, আপনারা ম্যাপের মধ্যে একটু পড়ে দেখেন। ঝালকাঠি জেলা বরাবর যখন লঞ্চটা তিনতলা লঞ্চটা গেল, আপনাদের দিল নরম হইবে কিনা জানি না, সব জমিন তো এক না।